বড় বড় সামুদ্রিক জাহাজগুলো তার সমুদ্রযাত্রায় প্রতিনিয়ত ভয়ঙ্কর ঢেউয়ের মুখোমুখি হয়ে থাকে। তবে এই ঢেউগুলো সাধারণ মানুষের কাছে ভয়ঙ্কর হলেও বড় জাহাজগুলোর কাছে তেমন কিছুই না, এবং এই জাহাজগুলোর পরিচালনাকারীরাও এই ভয়ঙ্কর ঢেউয়ের সাথে নিজেকে মানিয়ে নিতে সক্ষম। এখন প্রশ্ন হলো, এত বড় বড় ঢেউ কিভাবে মোকাবেলা করে এই সামুদ্রিক জাহাজগুলো? এই পর্বত আকৃতির ঢেউয়ের সামনে জাহাজগুলোর টিকে থাকার প্রথম কারণ হলো জাহাজের বিশালতা। এই জাহাজগুলোর আকৃতি বিশাল হয়ে থাকে এবং অনেক ভারীও হয়, যা উত্তাল সমুদ্রে জাহাজগুলোর স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। জাহাজের ওজন ও আকৃতি সমুদ্রের বিশাল ঢেউ ও ঝড়ের বিরুদ্ধে পাল্টা শক্তি হিসেবেও কাজ করে থাকে। তাছাড়া জাহাজগুলো তৈরি করার সময় জাহাজের তলা এমনভাবে ডিজাইন করা হয় যা জাহাজের স্থিতিশীলতা বজায় রাখে। বর্তমান বিশ্বের আধুনিক জাহাজগুলোতে ব্যালাস্ট ট্যাঙ্ক থাকে, যা জরুরি মুহূর্তে পানি দিয়ে ভরে ফেলা যায়। এই প্রযুক্তি জাহাজকে ডুবে যাওয়া থেকে রক্ষা করে। আবার যখন সমুদ্র শান্ত হয় তখন ব্যালাস্ট ট্যাঙ্কের পানি বের করে দেওয়া হয়। এছাড়া আধুনিক জাহাজগুলোতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম, যা সামুদ্রিক জাহাজকে ঝড়ের মধ্য দিয়ে চলাচলকে সহজ করে তোলে।